আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাংলাদেশের বৃহত্তম একটি কাপড়ের পাইকারি হাটে। এখানে আসলে আপনারা চমৎকার সব থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। থ্রি পিস কিনে যারা পাইকারি কিনে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন আপনারা এস-টেক্স ইনসাফ থ্রি পিসের পাইকারি শোরুমে আমি চলে আসছি। এই শোরুমে কী কী নতুন আসলো, কী কী ধরনের থ্রি পিস থাকে, পাইকারি আপনারা কিভাবে কিনতে পারবেন, বিস্তারিত সব কিছুই জানাবো। তো সঙ্গে থাকবেন আমাদের মিল্টন ভাই। আসসালামু আলাইকুম মিল্টন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন? এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন?
আছি ভালো ভাইয়া। কি কি আসলো নতুন আমার ব্যবসায়ী ভাইদের জন্য, কি কি রাখলেন আজকের ভিডিওতে আপনারা?
নতুন তো ভাই অনেক কিছু আসছে, হিউজ কালেকশন, অনেক কিছু আস্তে আস্তে দেখাবো।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি প্রচুর নতুন নতুন থ্রি পিসের কালেকশন আপনাদের এখানে যেহেতু চলে আসছে, কথা আর বাড়াবো না, কালেকশন দেখাই।
জি অবশ্যই চলেন।
ওকে, প্রথমতই দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি আইটেম?
এটা হচ্ছে আমাদের পিওর নূরের লোন আইটেম।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লন আইটেমের মধ্যে।
জি, এটা ওলনা থাকবে, সুতি ওলনা, সরি সরি পিওর ওলনা থাকবে, পিওর ওলনা থাকবে।
ওড়না কি থাকবে? এটা সুতি ওড়নার মধ্যে নাকি জর্জেট ওড়না? আচ্ছা আচ্ছা, জমজমের লোন যেগুলোকে বলে সাধারণত না?
জি, জমজম লোন, জি একদম ভালো কালার থাকে দুটা করে, দুটা করে, অনলি দুটা করে, দুটা নিয়ে বিজনেস স্টার্ট।
এগুলো কালার কয়টা করে থাকে ভাইয়া প্রত্যেকটা ডিজাইনের? অনলি দুইটা করে থাকবে। তার মানে যে কোনো ব্যবসায়ী যে কোনো ব্যবসায় দুই পিস নিয়েও স্টার্ট করতে পারবে ব্যবসা।
জি
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে ওনাদের। আপনারা চাইলে এভাবে এই যে প্রত্যেকটা ডিজাইন থেকে দুইটা করে কালার নিয়ে বিভিন্ন ডিজাইন থেকে দশটা পনেরোটা ডিজাইন নিয়ে দুই পিস করে নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালেকশন নাকি?
জি,
আচ্ছা, এগুলো আনুমানিক আইডিয়া দিবেন কিরকম রেটের থেকে শুরু হবে আপনাদের?
প্রাইস তো ভাইয়া বলা যাবে না, প্রাইস হচ্ছে সতেরোশো টাকা বিজনেস স্টার্ট। আর আর কি বলবো, সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা দিয়ে শুরু করতে পারবে এই আইটেম দিয়ে নাকি?
জি, এই আইটেম দিয়ে
আচ্ছা ঠিক আছে। আর বুটিক্স থেকে শুরু করে ইন্ডিয়ান পাকিস্তানি সব ক্যাটাগরির ডিজাইনে তো আসছে নাকি নতুন নতুন?
অনেক কালেকশন আছে নতুন।
আচ্ছা, তো দেখতে থাকেন দর্শক, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে ওনাদের, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি কেনাকাটা করতে পারবেন। এটা কি আইটেম ভাইয়া?
হচ্ছে বুটিক সাদাবাহার, সাদাবাহার, জি একদম পুরা বডি কাজ করা, পুরা ওলনাটা পুরা কাট আউট করা।
সাদাবাহার বুটিক্স ক্যাটাগরির নাকি? সাথে ওড়নাটাও কাজ করা থাকবে।
জি, আর এটা সালোয়ারের কাজ থাকবে।
ওকে, সালোয়ার থাকবে কাজ।
জি,
ওকে, প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন আসছে দর্শক, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
এই যে আরেকটা নতুন,
ভাইয়া কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার সুবিধা আছে?
অবশ্যই ভাই কুরিয়ার কন্ডিশন সর্বনিম্ন ভাই কুরিয়ার যদি কেউ নিতে চায় তাহলে দশ থেকে পনেরো হাজার টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন কত টাকার মাল হলে দেবেন আপনারা? আচ্ছা, সেক্ষেত্রে
আর যদি আমাদের দোকানে আসে তাহলে সতেরোশো টাকা নিয়ে ব্যবসা করতে পারবে, কোনো সমস্যা নেই, এক সেট মালও নিতে পারবে।
দোকানে এসে নিলে এক সেট মালও নিতে পারবে। আচ্ছা আচ্ছা, কথা হচ্ছে এটাই দর্শক, আপনারা যারা বাবুরহাটে আসতে চান, হ্যাঁ, এই দোকানটা অন্তত একবার হলেও আসবেন, কারণ থ্রি পিস জগতের সব ক্যাটাগরির ড্রেস কিন্তু ওনাদের কাছে পাবেন আপনারা।
জি জি, এই দেখেন ওলনা পুরো পুরা বডি কাজ, ওলনা কাজ করা এবং পাঁচ হাত।
এ হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন বুটিক্সের। হুম, এটা হচ্ছে আর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন দর্শক, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। আচ্ছা, বুটিক্স আইটেমে আপনার স্টার্টিং হচ্ছে যতটুকু শুনলাম ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু আপনাদের নাকি?
জি ছয়শো পঞ্চাশ থেকে ভাই, ছয়শো পঞ্চাশ টাকা দেয় একদম পিওর কোয়ালিটিপূর্ণ একটা কাপড় আমরা দিচ্ছি।
আচ্ছা, এই যে যেমন হাতেরটা দেখা যাচ্ছে, এগুলো সেটিং থাকবে চার পিসের।
জি, চার পিসে করে।
দেখেন দর্শক, বুটিক্স ক্যাটাগরি ডিজাইন, এগুলো ওড়না খুবই গর্জিয়াসের মধ্যে আসছে। প্রত্যেকটা ডিজাইনের এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি আমরা, এগুলো কিন্তু প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে এবং কি ডিজাইনও থাকবে অজস্র।
জি
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি কিনতে পারবেন।
পিওর ওনাটা
যারা নতুন উদ্যোক্তা আছেন তারাও কিন্তু এখান থেকে সুবিধা পাবেন, ব্যবসার জন্য কিন্তু অনেক কালেকশন নিতে পারবেন আপনারা। এই হচ্ছে সাদাবাহারের ভাইরাল একটা কালেকশন, লেটেস্ট আসছে একবারে।
সাদাবাহার ভাইরাল, ভাইরাল কালেকশন ভাই, হিউজ পরিমাণ। জি এটা ভাই লাখ লাখ পিস সেল হয়ে গেছে অলরেডি আমাদের।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন নিত্য নতুন কালেকশন, যারা যারা নিতে চান যোগাযোগ রাখবেন ওদের নাম্বারটায়। আর আমি যতটুকু শুনছি ভাই, বিভিন্ন জেলা পর্যায়ের ব্যবসায়ী যারা আছে অনেকে তো আপনাদের কাছ থেকে মাল নিয়েও আবার পাইকারি বিক্রি করে।
জি জি, কারণ আমরা হচ্ছে মাদার হোলসেলার ভাই, আমাদের কাছে আসলে একদম সর্বনিম্ন যে রেটটা আছে আমরা সেটা
আচ্ছা, প্রোডাকশন রেট যেটা আছে সেই রেটে আপনারা দিচ্ছেন।
সে রেটে পাবে।
আচ্ছা, এই হচ্ছে অন্যটা কিন্তু দর্শক দেখেন, যেহেতু বিভিন্ন জায়গা থেকে আপনারা দুই তিন হাত বদল হওয়া মাল কিনে থাকেন, সেক্ষেত্রে মালের রেট থাকে পড়ে যায় কিন্তু কেনাই বেশি। আর এখানে পাবেন আপনারা একেবারে সরাসরি কোম্পানির থেকে সরাসরি কিনতে পাচ্ছেন, সেই ক্ষেত্রে কোম্পানি রেটে কিন্তু মালগুলো পেয়ে যাবেন। আমরা প্রাইসটা জানাচ্ছি না, শুধুমাত্র ব্যবসায়ীদের ক্ষতি হবে এই কারণে। চমৎকার এই কালেকশনগুলো পেতে চাইলে অবশ্যই যোগাযোগ রাখবেন। প্রত্যেকটা ডিজাইন থেকে কালার আছে চারটা করে থাকবে। এটা কি আইটেম? এটাও বুটিক্সের মধ্যে না?
জি এটা পাকিস্তানি বুটিক্স, এটা কিন্তু নিউ কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নিউ কালেকশন, চারটা করে কালার থাকবে।
এটার মধ্যে এই দেখেন লোক।
এ হচ্ছে ওড়না। পরবর্তীতে এটাও আর একটা দারুণ কালার আসছে। তো স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন ওনারা। ভাইয়া রেট তো জানিয়ে দিবেন কেউ যদি যোগাযোগ করে নাকি?
জি ভাই অবশ্যই আমরা আমাদের ভিডিওতে নাম্বার দিয়ে দিব, এখানে যদি কেউ যোগাযোগ করতে চায় আমরা প্রাইস বলে দিব।
ওকে, অনেকে কমেন্ট করতে পারেন যে ভাই প্রাইস না জানাই ভিডিও করেন। আসলে প্রাইসটা জানাইলে আপনারা বিক্রি করতে কষ্ট হয়ে যাবে, যারা ব্যবসা করেন তারা হয়তো বা বুঝবেন। ওপেনলি প্রাইসটা আমরা এর জন্য বলি না। এটা দেখলাম কটন ক্যাটাগরি, এখন আসছে জর্জেটের মধ্যে ফ্যান্সি আইটেম, দারুণ কালেকশন দেখেন, গর্জিয়াস একটা কাজের মধ্যে আসছে।
জর্জেট, এটা এটা দেখেন,
এটার ওড়নাটা তো ভাই সেই করছে, একেবারে
দেখ ওনাটা হাতে নিয়ে দেখেন একদম সফট,
খুবই গর্জিয়াস একটা ডিজাইনের ওড়না আসছে দর্শক। হ্যাঁ, এগুলো পার্টি ড্রেস। কয়টা কালার থাকবে এটার?
কালার ছয়টা করে।
ওটার আবার ছয় পিসের সেটিং।
জি তারপরে দেখেন এই যে বারিশ, ব্র্যান্ডেড বারিশ এগুলো।
আচ্ছা, এটা আসছে চমৎকার। আচ্ছা, ব্র্যান্ডেড বারিশের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ওড়নাটা, চমৎকার গ্যালাক্সি।
জি
এগুলোর মধ্যে তো প্রচুর ডিজাইন আছে আপনাদের কাছে।
প্রচুর ডিজাইন ভাই, তিনশো চারশোর উপরে ডিজাইনই আছে ভাই, আর কালেকশন তো হিউজ, যার যত পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। নিত্য নতুন প্রচুর কালেকশন আসছে দর্শক। কথা হচ্ছে একটাই, যোগাযোগ রাখবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন আপনারা। হ্যাঁ, গ্যালাক্সি, দিল্লি বুটিক্স, বিভিন্ন ধরনের ক্যাটাগরি কালেকশন, বারিশের নিত্য নতুন কালেকশনে পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা, চমৎকার। সব কি ভাইয়া সেট বাই সেট নিতে হবে?
জি ভাই সেট সেট নিতে হবে, আমরা সেট না, সেট ভেঙে আমরা বিক্রি করি না।
কেউ সেট ভেঙে নিতে পারবে না? আচ্ছা, এই যে দেখেন গর্জিয়াস কাজ, দারুণ সব কালেকশন আসছে।
এক কথাই বলবো, ওনাদের নাম্বারটা দেওয়া আছে, যেভাবেই চান আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কলেও চাইলে দেখে নিতে পারবেন। সর্বনিম্ন প্রত্যেকটা ডিজাইন থেকে এক সেট করে ব্যবসার জন্য এখান থেকে কালেকশন করেন, কারণ সঠিক জায়গা থেকে কিনতে পারলে, কেনায় জিততে পারলে আপনারা কিন্তু বিক্রি করে লাভ করতে পারবেন আশা করি। এই ধরনের কালেকশনগুলো কিন্তু দারুণ দারুণ কালেকশন আসে ওনাদের কাছে প্রতিনিয়তই। যারা নিতে চান কথা একটাই, যোগাযোগ রাখতে হবে। এটা আসছে অল ওভার কাজ নাকি ভাই জামাটা?
এটা দেখেন সালোয়ার কাজ হবে।
আচ্ছা, এর সাথে এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়না গর্জিয়াস কাজের মধ্যে, সাথে হচ্ছে সালোয়ার কাজ করা, সালোয়ারের কাজ করা।
এই যে জি, ওড়না,
ওকে, পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, বুটিক্স ক্যাটাগরি ডিজাইন জর্জেটের মধ্যে কিন্তু এগুলো, হ্যাঁ খুবই সুন্দর।
এই
এগুলো প্রত্যেকটারই ছয় পিস, চার পিস, পাঁচ পিস এরকম সেটিং সেট করে সেট সেট করে থাকবে আর কি।
ছয় পিস চার পিস করে সেট হয়। জি,
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে আসছে, অর্গেঞ্জা কাপড় না?
Organza, organza.
হুম, ওকে,
এই দেখেন পাকিস্তানি মাল,
এটা আসছে party dress, fancy collection, gorgeous হাতের কাজের মধ্যে। হ্যাঁ, এটা কালার কয়টা?
এটা কালার ভাই চারটা কালার।
চার কালারের সেটিং।
জি
এ হচ্ছে ওড়নাটা। পরবর্তীতে এইটা হচ্ছে আরেকটা গর্জিয়াস পার্টি ড্রেসের মধ্যে। হ্যাঁ, তো কালেকশনে আসলে এগুলো সবই হচ্ছে স্যাম্পল স্বরূপ দেখিয়েছি দর্শক। এগুলোর মধ্যে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন এরকম কালার সেট বাই সেট থাকে, তো আপনারা নিতে হলে সেট বাই সেটের যে কালারগুলো থাকবে চাইলে ওনাদের কাছ থেকে ছবি পেয়ে যাবেন।
জি,
আর কথা হচ্ছে ভাই, আপনাদের এখানে আসতে হলে কিভাবে আসতে পারবে?
আমাদের এখানে আসতে হলে বাবুরহাট কাটপিস পট্টি আসলে আমাদের এক নম্বর গলি কাটপিস পট্টি এস-টেক্স ইনসাফ, বিশাল বড় একটা শোরুম আছে, এখানে আসলে পেয়ে যাবে।
এক নাম্বার গলি যেটা, হুম, ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী দর্শক।
জি।
এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।